This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
ডাক্তারকে গ্রেপ্তারের দাবিতে জেলা পুলিশ সুপারের দ্বারস্থ লায়ন্স ক্লাব কর্তৃপক্ষ। লায়ন্স ক্লাব হেরিটেজের সম্পাদক লায়ন সুদীপ সরকার কোচবিহারের একটি পুজো বাড়িতে নিমন্ত্রণ রক্ষা করতে যায় এবং সেই সময় তিনি আক্রান্ত হন। অভিযোগ অনুযায়ী গত তিন তারিখ রাতে তাকে বেধড়ক মারধর করা হয়। ঘটনার সঙ্গে কোচবিহারের একজন স্বনামধন্য ডাক্তার হাসিম রাজার নাম উঠে আসে। তাকে গ্রেপ্তারের দাবিতে জেলা পুলিশ সুপারের সাথে দেখা করেন ক্লাব কর্তৃপক্ষ। বলা বাহুল্য, বর্তমানে আহত সুদীপ বাবু শিলিগুড়ির একটি বেসরকারি নার্সিংহোমে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। আমার বুকের আজকে পাঁজরের হাড় ভেঙে গেছে বলে প্রাথমিক সূত্রে জানা গেছে। জন চেয়ারপারসন তন্ময় নিয়োগী এই প্রসঙ্গে কি বলছেন শুনে নেব।
ডেপুটেশন দিলেন,
বিষয়টা হচ্ছে আমরা Lions Club of Cooch Behar Heritage থেকে এবং আমাদের কুচবিহারের লায়ন্স ফ্র্যাটার্নিটি থেকে আজকে আমরা এসপি সাহেবের কাছে এসেছিলাম। তো এসপি সাহেব আমরা তারপরে এসপি সাহেব ব্যস্ত থাকায় ডিএসপি সাহেবের সাথে, ডিএসপি হেডকোয়ার্টার সাহেবের সাথে আমরা কথা বললাম। এসপি সাহেব পুরো ব্যাপারটাই জানেন এবং আমরাও বললাম। আমাদের লায়ন্স ক্লাব অফ কুচবিহার হেরিটেজের সেক্রেটারি লায়ন সুদীপ সরকার গত তিন তারিখ রাত্রে একটা কালী পুজোয় নিমন্ত্রণ খেতে যায় ডক্টর টিপালের নার্সিংহোমের পাশের ওই এরিয়াটায় একটা কালী পুজোয় একজন ব্যক্তির বাড়িতে নিমন্ত্রণ খেতে যায় এবং সেখানে তাকে কিছু কতিপয় লোক তাকে প্রহার করে এবং প্রহারটা এতটাই মারাত্মক সে এখন নেউটিয়া হসপিটালে শিলিগুড়িতে জীবন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, জীবন মৃত্যুর সাথে লড়াই করছে এবং তার শারীরিক অবস্থা একদমই ভালো না, খুবই খারাপ।
কে বা কারা মারধর করছে?
এটা আমরা বলতে পারছি না, পুলিশ এটার পূর্ণ তদন্ত করছে এবং পুলিশের কাছে আমরা তদন্তের আশ্বাস নিয়েই গেছিলাম। পুলিশ আমাদের কাছে আমাদের পূর্ণ আশ্বাস দিয়েছে যে পুলিশ তদন্ত করছে এবং অবিলম্বে যারা দোষী তারা অবশ্যই গ্রেপ্তার হবে এবং অবশ্যই শাস্তি পাবে।
আপনারা কি সময়সীমা বেঁধে দিয়েছেন?
আমরা অবশ্যই সময়সীমা বেঁধে দিয়েছি, যত তাড়াতাড়ি সম্ভব এটা নিষ্পত্তি ঘটানোর জন্য।
যদি নিষ্পত্তি না হয় সেক্ষেত্রে কি করবেন?
সেক্ষেত্রে আমরা অবশ্যই আমাদের লায়ন্স ফ্র্যাটার্নিটি, আমাদের আমরা একটা ইন্টারন্যাশনাল অ্যাসোসিয়েশন, আমাদের আমরা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে জনপ্রিয় অ্যাসোসিয়েশন। আমরা অবশ্যই অ্যাসোসিয়েশনগতভাবে, আমাদের লায়ন্স ক্লাবগতভাবে আমরা অবশ্যই ব্যবস্থা নেব। এটার অবশ্যই আমরা বৃহত্তর কোনো ব্যবস্থা এবং উপরমহলে ব্যবস্থা গ্রহণ করব।
এসপি সাহেবকে কি কি লিখিত অভিযোগ করছেন?
আমরা এসপি সাহেবকে লিখিত অভিযোগ করিনি, তবে এটার এগেনস্টে এফআইআর হয়েছে। ওনারাও আশ্বাস দিয়েছে, বড় সাহেব জানেন পুরো বিষয়টা এবং এটা নিয়ে টোটালি আইনানুগ ব্যবস্থা যেটা গ্রহণ করা সম্ভব সেটা গ্রহণ করতে বলেছেন। তার অফিসারদের।
আপনার নাম কি, দায়িত্বে আছেন?
আমার নাম লায়ন তন্ময় গুহনিয়োগী, আমি জোন চেয়ারপারসন এই জোনটার জোন, মানে আমি zone chairperson Lions Club of International.